শুটিং স্পট আপনাদেরকে দেখাবো, সরাসরি লাইভে দেখাবো আমরা। এই যে পুষ্কুনির শুটিং স্পট, এটা হচ্ছে জাদুকাটা নদী। দেখেন জাদুকাটার বালু মহাল সব লুটপাট করে নিয়ে গেছে এদিক দিয়ে। তো এখন আমরা এদিক থেকে যাচ্ছি হচ্ছে শুটিং স্পটের দিকে।
হ্যালো বন্ধুরা, আপনাদের কিছু সুন্দর সুন্দর জায়গা দেখাবো, আর দেখতে হবে, না দেখলে বাইন্দে দেখাবো।
এই যে দেখেন
এই যে দেখেন বাঁশ আছে, বাঁশের সাথে বাইন দেয় ইন্ডিয়ার হুজুর ফিরাইয়া প্রকৃতি দেখাইবো, না দেখা যাইবি তুই।
মরুভূমির পাথর, পুরনো পাথর।
এই লাইক কর।
লাইভে কিন্তু দেখা দিছি তোমার রিয়াকশন। তো উনি হচ্ছে সেই বিখ্যাত ফিশারম্যান, আপনারা দেখতে পারবেন তার পেজে সে যে পরিমাণে ফিশিং করে, পাহাড়ি গুতিম মাছ ধরে সে নদীতে।
সুন্দর জায়গা দেখাবো, আর না দেখলে বাইন্দে দেখাবো। না দেখা যাইবি তুই।
দেখেন,
এই লাইক কর। হ্যালো বন্ধুরা,
এই যে দেখেন শুটিং স্পটের দিকে আমরা আগাইতেছি এখন। তো আপনারা তার কথায় কিছু মনে করবেন না, ও আসলে একটু ফানি টাইপের, ও খুব জোকস ভিডিও বানায়। ভাইরাল, ও ভাইরাল, আজকে ডায়লগ ভাইরাল। এই লাইক কর কথাটা বলতেন সেই। তো এখানে নাকি একটা ল্যাম্প পোস্ট লাগাইছে, এখানে নাকি dighi পুকুর পাড়ের দুবরা ঘাস দেখবে এখানে বসে, ল্যাম্প পোস্টের নিচে ওইটা দুবরা ঘাসের ফিল পাইব। তো দেখেন পুরো এক মেলা জমায় দিছে এখানে। ছবি হইব নিবালা, বহুত লম্বা, এক পুকুর পরিমাণ গর্তের ভিতরে এটা গুছানো যাবে। নদীর পাড়,
নায়িকা পুষ্কুনির আগমনের কি অবস্থা এখানে। তছনছ ছবির শুটিং চলছে,
বিখ্যাত তছনছ মুভির শুটিং স্পট।
বই ওই বই না, তছনছ ছবির বই।
এখানে আবার কি আছে?
এই নায়িকা
শেখ নুরু, শেখ নুরু।
যে ঘরে লাইকা পুষ্কুনি রেস্ট নিতেছে, রাত্রে 2টার দিকে শুটিং চলবে।
বাংলা ছায়া ছবির শুটিং চলবে।
বাংলা বই তসনস, বইয়ের নাম তসনস। এখানে কিছু কবুতর আছে, প্রচুর মানুষ।
আর তারা নীল রয় দাদা হ্যাঁ বলছেন, শুনতেছি। তো এই যে দেখেন বন্ধুরা, আমি যে ঘরটার ভিতরে আছি এটার ভিতরে নায়িকা dighi আসবে, বসবে।
এই ঘরের
এটা হচ্ছে একটা বাংলা ঘর, এটা বাংলা ঘর বুঝছেন। এই যে এখানে মূলত যে মুভিটা শুটিং করবে, মূলত কাহিনী হবে 1990 দশকের যে একটা তছনছ অবস্থা ছিল গ্রামাঞ্চলের, সেই দৃশ্যগুলো এখানে ফুটিয়ে তুলবে। তো আপনাদেরকে এখন যে ঘরের ভিতরে নিয়ে আসছি এটা হচ্ছে আমরা কাঁচারি ঘর বলতাম বা আগলা ঘর।
এখন আপাতত আমাদের শুটিং চলবে, তারপর dighi না পুষ্কুনি এরা করবে শুটিং।
তো প্রথমে আমরা উদ্বোধন করতেছি, এটা হচ্ছে আগলা কাঁচারি ঘর। হ্যাঁ, তো এখানে দেখেন কি কি আছে না আছে। এটা মনে হয় যে টয়লেটের এই যে কমেন্ট বসাবে এখানে।
এখানে মনে করেন যে সুরঙ্গ ছবির শুটিংও হয়েছিল। তো নায়িকা dighi নায়কের সাথে এখান দিয়ে পালিয়ে যায়,
হযরত আলী ভাই কি অবস্থা, কেমন আছেন? তো দেখেন সুড়ঙ্গের বিরাট বড় পুষ্করিণীর পাড় এখানে
এখান দিয়ে নায়িকা dighi পলাবে তার লাইনে।
লাং নিয়ে নাকি এদিক দিয়ে পালাবে। এগুলো হচ্ছে এই যে বই টই রাখে না, সেলফ বানাইছে বাঁশ দিয়া, একদম 90 দশকের একটা। আমরা ছোট সময় দেখছি, আমরা 90 দশকের ছেলে পেলে, বয়সটা একটু কম লাগতে পারে।
এখানে আছে নায়িকা dighi
এই জানালা দিয়ে দেখতে পারবেন জাদুকাটা নদীর অপরূপ সৌন্দর্য দেখতে পারতেছেন।
কত লাগবে।
এদিক দিয়ে হচ্ছে এই যে জাদুকাটা নদীর একদম উইন্ডো দিয়ে দেখা যায়, আর এদিক দিয়ে রান্নাঘর দেখা যায়।
এখানে প্রচুর ক্যামেরাম্যান, আমি একজন ক্যামেরাম্যানের সাথে কথা বলবো এখন।
তো
তো আপনি যে এতক্ষণ ধরে আসলেন, এখানে কি পুষ্করিণীকে পাইছিলেন?
আসলে আমি পুষ্কুনিকে পাওয়ার আগে পুষ্কুনি চলে গেছে দিঘির ভিতরে, এই কারণে আমি এখন একটু অপেক্ষা করবো, উনি রাত্রেবেলায় আবার আসবে এখানে হেলিকপ্টারে চড়ে পুষ্কুনি থেকে দুবরা গাছ পরিষ্কার করে। তো জানালা দিয়ে কি মারে কে রে?
সারাদিন শুটিং করলাম,
এই জাদুকাটা নদী দেখে বিরাট বড় বড় মাছ ধরবো, এটার ভিতরে সারও রাখবে, পুরো এটারে বলে।
দেখি জামাই এটা দিয়ে মাছ মারবে।
দিঘির মধ্যে জাপ দিব এটা নিয়ে, এটা দিয়ে মাছ ধরবো। ঠিক আছে, ভালো আছে। মাগুর মাছ ধরবো, মাগুর মাছ।
লাইভটা এখানেই বন্ধ করছি, শুটিং চলবে এখন।
এই যে দিঘি রান্না বান্না করবার জন্য লাকড়ি রাখছে। এখানে আছে যে দিঘির জামাই মাছ যাই না দিব, এই মাছ ধরবার। তারপরে পাট করে রাখছে এখানে, গড় লেপবো এটা দিয়ে। দেখেন বিভিন্ন ধরনের অভিজ্ঞতা। এটার নাম হচ্ছে সিক্কা। সিক্কা, এই যে এটা রশি দিয়ে বানায়, এটা সিক্কা। সিক্কার মধ্যে রাখছে, এখানে পাট করে আছে। দেখেন অবস্থা। তো এগুলা দেখার জন্য মানুষ ভিড় করবে এখানে। দিঘির অ্যান্টেনা দেখা যায়, এই যে দেখেন দিঘির অ্যান্টেনা, এটা বাতারে খবর পাঠাবে এদিক দিয়ে। দিঘির বাতারের অ্যান্টেনা। তারপরে এই দেখেন দিঘির কিছু রাখবে হয়তো এটার ভিতরে, গাঁজা টাজা খাইবো মনে হয় এটা দিয়ে। এটা মনে হয় কলকি, এটা একটা কলকি। এই ঘরের ভিতরে এখন যাইতে দিব না, এই ঘরের ভিতরে ভিডিও আপনারা পাইবেন, ভিডিও আপলোড করবে। ঘরের ভিতরে কি আছে না আছে এগুলো আপনারা দেখতে পারবেন। আমার ভিডিওগুলো দেখবেন যখন ইউটিউবে আপলোড করব, এটার সুন্দর একটা সিনেম্যাটিক আপনারা দেখবেন। তো এখন এই যে এই জায়গা জুড়ে যে একটা বিজনেস চলতেছে, এটা এই বিজনেসগুলো আপনাদেরকে দেখাবো এখন। ছোটো ছোটোরা কি বিজনেস করে। এই কি নিয়ে বসছো তুমি? হ্যাঁ, শশা। শশা কত করে? শশা কত করে রে ভাই?
10 টাকা।
10 টাকা করে। 10 টাকা দুই ডলে লাগাও। আরে লো না,
ধরে বিড়ি বন্ধ করেন।
এই দোকান লই বাড়ির যা, ধর দোকান লইয়া বাড়ির যা।
বাড়িতে।
গাড়ি তো এখানে রাখছিলাম, গাড়ি আছে কিনা। তো এই হচ্ছে দেউরি বেড়া, কলার হাটটা দিয়া কলা গাছ টলা গাছ দিয়া মনে করেন যে দেউরি লাগাইছে। তো ওই যে ল্যাম্প পোস্টের নিচে দিকে বসে বসে উকুন মারবে। খুব সুন্দর একটা দিঘির বাড়ির বেড়া ভাঙ্গে ফলাইতেছে। কি এনে খেলাইব গো?
কাকা গেছে নাকি?
নাইকা কিডা আইসিন গো?
আমরা হে হেলা বাদ দিলাইছি।
এনে কিডা আইসিন?
কাকা আর নতুন করিয়া আতো রেডি, আতো রেডি নাকি?
হ্যাঁ, এনে কিডা আইসিন? কোন নাইকি আইসিন এনে?
না ওই dighi.
কোন দিকে?
হুম,
কোন আনের দিকে আইসিন?
ওরে আর কিটা মন নাই।
হ্যাঁ,
কোথায় না তো নাম চিনি।
মন নাই? হ্যাঁ, এনে কিতা করছিন? জায়গা। তো দেখেন সানসেটের একটা অবস্থা, জাদুকাটার ওপাশ দিয়ে বারেক টিলার ওই দিক দিয়ে সানসেট হচ্ছে এখন নদীর পাড়ে। খুব সুন্দর একটা মুহূর্ত এখানে। তো অনেক কিছু কথাবার্তা বললাম, কেউ কিছু মনে করিয়েন না, একটু মজা নিতেছি আর কি। এখানে দারুণ একটা ভিউ পয়েন্ট। কি খবর, পুষ্করিণীর বাড়ি কিরকম লাগলো? হ্যাঁ বাবু,
অনেক সুন্দর।
অনেক সুন্দর লাগলো। তো পুষ্করিণীর ঘরে কি কি পাইলা? সারাদিন আজকে বেকার গেল, বেকার গেল সারাদিন, সময় চুরি করে এলো আজকে অনেক। এই যে সকাল থেকে বাইরে হইলাম। কি ভাই জান নাকি? কত টাকা বিক্রি করছেন আজকে?
সবাই মানুষ নাই, পাইছে না,
এই স্পটে মানুষ আইছে না?
কমাইছে।
কালকে বেশি আইছেন নাকি? কালকে কত বিক্রি করছিলেন? 1500। আপনার লাভ কিরকম হয়েছে 1500 থেকে?
1500 লাভ হবে আমার মামা, মাত্র 500 টাকা।
500 টাকা লাভ হইব। তাহলে তো কয় ঘন্টা কাজ করছেন এখানে?
কালকে প্রায় 2টার দিকে আসলাম,
দুপুর 2টার দিকে। তো ভালোই, খারাপ কি? আজকে কত হয়েছে মনে হয়?
500-র মতো হবে।
150-200 টাকা থাকবো আজকে। কয়দিন চলবো এখানে?
আজ মনে হয় দুদিন থাকবে।
আচ্ছা, 2 দিন ব্যবসা করেন আরো।
চলো আমরা চলো যাই। দেখেন নদীর পাড়ের লোকজনের ঈদ লাগে গেছে, দেখেন নদীর পাড়ের লোকজনের ঈদ লাগছে এখানে। পুষ্কুনির কোনায় কানায় মানুষ ভর্তি। দেখেন
বই যে
কোথায় বসবো আমরা?
স্টলে আপাতত লাইফটাকে মুক্তি নেই।
স্টলে। ও সারাদিন ঘুরতে ঘুরতে অবস্থা একবারে খারাপ হয়ে গেছে। তো
চা খাইলি নাকি?
চা আর ডস বিস্কুট লাগাও,
দুইটা চা দিন।
রং চাই দেন,
আজকে ভালো ভিডিও করলাম।
আদা দেন, আদা দেন। এখানে
এন্ডা কেবল ফ্রিজ নাই, দেখে ওখানে না দেখে লই আলুটি ভিজাইতে দেন আসলে ভালো হয়ে করতেছে না। সারি দে।
কে কোথা থেকে দেখতেছেন কমেন্ট করে জানান, কি অবস্থা সবার, দিনকাল কেমন যাইতেছে কমেন্টে গুতা দিয়ে জানান।
আমাদের পছন্দ না হলে দূরত্ব বজায় রাখুন, কারণ আমরা সবার মতো হালকা বিরিত করি না।
<laughs> হালকা ফিরিত নাকি করে না,
আমাদের পছন্দ না হলে দূরত্ব বজায় রাখুন, কারণ আমরা সবার মতো হালকা বিরিত করি না।
চা চাবাইয়া খাইলে ভাল লাগে।
সবাই গাড়ির দিকে তাকায়।
হুম।
তেঁতুলের চাটা খুব ভালো লাগে বেশি, তেঁতুলের চা।
আমি খাইছিলাম
ওই যে মিয়ার চোর আছে না, মিয়ার চোর, মিয়ার চোর বাজারে রেগুলার থাকে তেঁতুলের চা, কাঁচামরিচ দেবা না, সব সময় থাকে।
খুব ভালো লাগে নাগামরিচ বানায় যে ভালো লাগে চা।
নারায়ণগঞ্জ খাইছিলাম,
হ্যাঁ,
ঢাকা নারায়ণগঞ্জ।
আমি ভাবছিলাম কিছু তেঁতুল আইন না ঘরে বানাইমু, পরে আর আলসেমি লাগি না, আর মন চায় না।
সময় দরকার, ঠিক আছে। এরপরে তোমার লিকার তার মধ্যে পুদিনা পাতা দেয়, যে একটা সেন্ট করে, অনেকে তো চিনতো না এটা। হালকা ভালো মধ্যে দিয়ে দিলে একবারে সেন্ট।
আবার এদিন সুনামগঞ্জে চা খাইছিলাম না, মালাই দুধ চা, ওইটা ভালো লাগতো।
দোকান আছে মৌলভীবাজার, ডেইলি
গ্যাসটা হুদায় আনাইলাম না, ওদের দিয়ে দে গ্যাস সার সার্কাল দিতাম
মৌলভীবাজার একটা চায়ের দোকান আছে, ডেইলি তোমার মনে 50,000 টাকা ইনকাম আছে।
টিয়ারি তা কইলে না।
সিরিয়াস মানুষ যায় বলে মৌলভীবাজার। এরপরে মৌলভীবাজার, এরপরে গ্রামের দোকানটা, শহরও না, শহর থেকে বাড়ি শহর থেকে আর মনে 20 টাকা করে ডেইলি তার চার দোকান মালয়েশিয়া, ডেইলি তার ইনকাম আছে 50,000 টাকা। তার 6-7 কালার চা এক কাপের মাঝে, একটা কাপের মধ্যে 7টা কালার ধরাই দেয় পারে। দোকানটা কেমনে মানুষ বড় লোক হইতেছে না, দুদিকটা মাল গেছে না, দুদিকটা মাল গেছে, এরা গ্রামে যায় সবসময় যায়, এরা বাড়ি এরা আবার এরা বাড়ি এরা যাইতো মাল বেচা, এরা আবার ঘুরতে চা বানাই এবার না করতে পাঁচশো টাকা চা আমরা কাম বানাইলে তুমি খাইবার মনে হয় ওই এরা বাড়ি এরপরে চা বানাই মানে এরপরে চা এরপরে মিটিং করে ফেলাইছে, খাওয়ান দাওয়ান সব ঠিক আবার ওই দোকান দিতে 2,000 টাকা করে
কারিগর
মনে মাস অনেক কাস্টমার
তার মধ্যে খরচ কম হয়, কিন্তু
এটা তার তো লাভ আর লাভ।
এমনি খরচ কম হয়।
যেমন নাগামরিচ মানুষ তুমি তো শখ করবে হাইয়া দেখে নিতে ভালো না, শখ একটা জিনিস না, ওটা দেখি তুমি কিন্তু হাইয়া দেখে শখ খাইবে, তখন খাইলে দেখবো ভালো লাগে
যত জাতের পদ্ধতি বাড়িছে অত জাতের রোগ বাড়িছে।
পারে রূপ তখন থাকবো মানুষ তখন সকল তো ফরমালি খাইবে, খাবার তো খাইছে না।
পাহাড়ের মাঝে কুয়াশা না থাকলে পাহাড়ে সুন্দর লাগলে আরো বেশি, মেঘলা দিন থাকলে।
গ্যাস জিনিস কিটা বড় মানুষ বুঝতে পারছে না। আর ওখানে হে দিন যে হয়েছে বাচ্চা, এই বাচ্চার ওই গ্যাস।
গ্যাস ছাড়া তো মানুষ নাই, গ্যাস থাকতে হবে।
বাসন তো দিছে না, গ্যাস তো আছে সবারই মনে, কিন্তু বাসন দিছে না। ওখানে শপিং মলটা বাইরে নে প্রচুর গ্যাস।
ছোট মানুষের ওই জায়গায় ডায়াবেটিস, ছোট মানুষের
পেট থেকে লুইয়েও আয়।
ওই জায়গায় ডায়াবেটিস।
ফাহিম রাজ ভাই, হ্যাঁ ভাই ভালো। ওই যে দেখেন নায়িকা দিঘি আছে না, পুষ্কুনি, পুষ্কুনি মুভি করতে। এই যে আমি আবার ইয়ে হয়ে গেছি,
কইলো দেখাইব। হুম।
চ্যানেলের ভিতরে যাও, আমি ক্যান্সেল দিলাই আমি।
কইলো না।
ওই পাহাড় ভাই, এই পাহাড় হলো গিয়ে যে মেঘালয়ের পাহাড়, এগুলা খাসি হিলস যে বলে, ওই খাসি হিলসের পাহাড়। এর বাড়ি আরেক বড়। হ্যাঁ তো লাইভ, হ্যাঁ তো শুনতাছে।
লাগাইলে হয় না দেখি।